Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and Geography তে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি এবং সেই সঙ্গে সকলকে শুভ সকাল জানাচ্ছি। তবে আমার জন্য কতটা শুভ সকাল আমি বুঝে উঠতে পারছি না, তার কারণ এখনও পর্যন্ত আমি ঘুমাইনি, এখন পড়ানো আছে আমার। তোমাদের এই সাজেশান বিভিন্ন বই ঘেঁটে, সাল ঘেঁটে, জাস্টিফাই করে করে যে সেগুলো ঠিক হচ্ছে কি না অ্যান্সার, সমস্ত কিছু দেখে দেখে করতে আমার সকাল 5:30 বেজে গেল। ভিডিওটা এডিট করলাম, 1.5 জিবির মতো ভিডিও, আবার পাশাপাশি যেগুলো ডিলিট করার সেগুলো করতে গিয়ে পুরো ভিডিওটা ডিলিট হয়ে গেছে। ফলত বিরক্ত হয়ে রেখে দিয়েছিলাম, আবার নতুন করে ভিডিওটা করছি। তাহলে যথেষ্ট পরিশ্রম রয়েছে। হ্যাঁ, তো এমনি নয় যে এই ওই বই থেকে টুকে দিয়ে দিচ্ছি, তা কিন্তু নয়। তবুও তারপরেও হয়তো দেখো একটা দুটো অ্যান্সার কনফিউশন থাকতে পারে, একটা দুটো অ্যান্সার ভুল হতে পারে, কারণ সেই মুহূর্তে কী হচ্ছে তার উপর আমি যে বই থেকে নিচ্ছি হয়তো সেইভাবে জাস্টিফাই করতে পারছি না, সেই বইটায় ভুল অ্যান্সার রয়েছে, ভুল হয়ে যেতে পারে। আমি হাইলাইটার বুলাতে যে অ্যান্সারটা হয়তো বইয়ে এক দেখেছি, কিন্তু হাইলাইটারটা যখন বুলাচ্ছি হয়তো বইটা সেইভাবে দেখিনি বা সেই সময় আমি খেয়ালও করিনি কোশ্চেনটার দিকে, তো ভুল হয়ে যেতে পারে, ভুল হাইলাইটার বোলানো হয়ে যেতে পারে, আবার হয়তো বলতে বলতে ফ্লোয়েতে ভুল হয়ে যেতে পারে। যাই হোক, যদি ভুল দু একটা হয়ে যায় কোনো কারণে, তোমরা অবশ্যই সেটা পোলাইটলি ওখানে কমেন্ট সেকশানে জানিও যে স্যার এইটা এরকম। হয়তো আমি পরে, আমি এত কাজে ব্যস্ত থাকি যে পরে ভিডিও দেখারও আমার সময় নেই যে আমি কীভাবে কী ভিডিওটা বানালাম। আমি শুধু চাইছি যে পরীক্ষার আগে তোমরা যেন সাজেশানগুলো পাও, এগুলো সত্যিই খুব ইম্পর্টেন্ট আসতে পারে এর থেকে। এবার কী বলতো, এত ব্যস্ততার মধ্যে আছি, মেন্টাল চাপে আছি যে খুব ক্রিটিক্যালি যে সব কিছু ভাবনা চিন্তা করে করবো সেরকম পরিস্থিতিতেও নেই। আমার বাড়িতে দুজন খুব অসুস্থ, মা অসুস্থ, মায়ের সেবা করতে গিয়ে দিদির পা ভেঙে গেছে, পা স্লিপ খেয়ে দুটো পায়ের দুটো হাড় ভেঙে গেছে, সেখানে দুটো পাত খাইয়ে অপারেশন করা রয়েছে। মানে বাড়ির দুটো মহিলা তারাই কিন্তু অসুস্থ। তাহলে ফলত সব কাজ করা, বাবা বাইরে কাজ করে, এসে যতটা সহযোগিতা করে, তাহলে বুঝতে পারছো মানে 20 ঘন্টা 19 ঘন্টা রেস্টলেস জীবনযাপন চলছে। তার মধ্যে ইউটিউব করা, ইউটিউবের ভিডিও দেওয়া, হ্যাঁ, তিনটে দিনে তিনটে করে টিউশন পড়ানো, এই তোমাদের সাজেশান তৈরি করছি, নিজের পড়াশোনা রয়েছে, পড়াচ্ছি, এই সব করতে গিয়ে নয় মানে এই মাসটা তবুও একটু স্বস্তি পেয়েছি। গত মাসে যে কী মানে সেই সমস্ত যা মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে গেছি এবং বাড়ির কাজ করা, রুগীদের দেখভাল করা, সেবা করা, সত্যি মানে বুঝতে পারছো একটা বাড়ির দুজন মহিলা বসে যাওয়া মানে কী রকম হতে পারে সিচুয়েশানটা। যাই হোক, যদি ওখানে অ্যান্সার দুটো একটা কোনো কারণে ভুল আসে বা এ হয়, তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আমি কিন্তু তারপর চেক করে সেটা অ্যান্সারটা কী হবে সেটা জানার চেষ্টা করবো এবং তোমাদেরকে ওইখানে কমেন্ট সেকশানে আমি কিন্তু অ্যান্সারটা তুলে ধরবো এবং সেখানে পিন করে দেবো। হ্যাঁ, এবার কেউ খারাপ কমেন্টস করো না, আমিও চাই না কাউকে খারাপ রিপ্লাই দিতে, তার কারণ হচ্ছে এইসব রুচিতে আমার আসে না। তার কারণ হচ্ছে, আর দেখো তোমাদের প্রত্যেকের কাছে আমি একা কিছুই নয়, আমার নলেজ তোমাদের এতজনের কাছে নলেজ কিছুই নয়। তো সেহেতু তোমরা সবাই ম্যাচিওর, তোমরা জানো যে বড় বড় কোচিং ইনস্টিটিউশনের কত ভুল হচ্ছে, তাদের কত মানে চেক করার কত লোক রয়েছে, বড় বড় যে লেখক তাদের প্রুফ রিডার থেকে শুরু করে কত কিছুর মধ্যে দিয়েও তাও ভুল হচ্ছে। হ্যাঁ, কোথাও প্রিন্টিং ভুল হচ্ছে, কোথাও তাদের ডেটা সংক্রান্ত কিছু ভুল হচ্ছে, তথ্য ইনফরমেশনে ভুল হচ্ছে। তারপর বড় বড় কোচিং ইনস্টিটিউশনগুলোই দেখো না, তারা তো কত ভেরিফাই করে করে তৈরি করছে নোটস, মক টেস্ট, কত ভুল অ্যান্সার হচ্ছে। যাই হোক, সঠিক করাটাই কিন্তু কর্তব্যের মধ্যে পড়ে। যতটা পারছি চেষ্টা করছি, তবুও তার মধ্যে ওই সিলি মিস্টেক অনেক কিছু রয়ে যাচ্ছে, তার জন্যে সেটা মার্জনীয় ব্যাপার। যাই হোক, সেটা পোলাইটলি বলবেন যে স্যার এইটা একটু দেখুন যে এরকম অ্যান্সারটা হতে পারে মনে হয়, হতে চাইছে, একটু স্যার চেক করে দিন, এইটুকুই আর কি। যাই হোক, তোমরা সকলে ভালো থেকো এবং এইগুলো পড়ো, কারণ এগুলো আসতে পারে। ঠিক আছে, চলো চলে যাই সরাসরি, আমি চলে যাচ্ছি প্রশ্ন আলোচনায়। আচ্ছা চলো সরাসরি চলে যাচ্ছি প্রশ্ন আলোচনায়। প্রথম প্রশ্ন হচ্ছে, সমুদ্রপৃষ্ঠ থেকে কত মিটার উচ্চতা পর্যন্ত সমুদ্র জলের উষ্ণতা অপরিবর্তিত থাকে? অ্যান্সার হবে এইটটা 200 মিটার। তারপর এটা ভিভিআই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সমুদ্র জলের সর্বাধিক কোন লবণ পাওয়া যায়? বি এর অ্যান্সারটা সোডিয়াম ক্লোরাইড। 3 নম্বর, মহিঢালের গড় উষ্ণতা কত? এটা হচ্ছে 200 থেকে 2000 মিটার। 4 নম্বর, গভীর সমুদ্রে ভাসমান উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ বিয়োজিত হয়ে যে তরল পিচ্ছিল কাদার মতো অবক্ষেপ উৎপন্ন হয় তাকে কি বলে? সিন্ধুকর্দ বা উচ। 5 নম্বর, লাব্রাডর স্রোত একটি শীতল স্রোত, বি এর অ্যান্সারটা। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের বৃষ্টি অরণ্য কারা? প্রবাল প্রাচীরকে সমুদ্রের বৃষ্টি অরণ্য বলা হয়। প্রবাল প্রাচীরে এক ধরনের কমপ্লেক্স বাস্তুতন্ত্র তৈরি হয়, জটিল জটিল সমৃদ্ধ বাস্তুতন্ত্র। ফলে এখানে বহু প্রজাতির, একাধিক প্রজাতির জীবের সমাগম হয়, তারা বসবাস করে এবং একটা জীববৈচিত্র্যপূর্ণ বাস্তুতন্ত্র গড়ে ওঠে। 7 নম্বর প্রশ্ন, প্রবাল কীট দ্বারা গঠিত সমুদ্রপৃষ্ঠ থেকে স্বল্পস্ফীত প্রায় বৃত্তাকার প্রাচীরকে কী বলে? প্রতিবন্ধক দ্বীপ, অ্যাটল, স্পিট না টম্বল? এটা হচ্ছে অ্যাটল। 8 নম্বর, গভীর জলের জৈব অবক্ষেপকে বলা হয়, গভীর জলের জৈব অবক্ষেপকে উচ বা সিন্ধুকর্দ। 9 নম্বর, সামুদ্রিক অবক্ষেপ মানচিত্র ও শ্রেণীবিভাগ করেন মারে ও রেনার্ড। এবার দেখো এখানে একটা নোট আকারে দিয়েছি, সর্বপ্রথম ক্যাপ্টেন ফিপস 1773 সালে বা খ্রিস্টাব্দে, পরবর্তী ক্ষেত্রে স্যার জন মারে 1891 সালে সামুদ্রিক অবক্ষেপের ধারণা দেন। 10 নম্বর, মহীসোপানের ঢাল 5 ডিগ্রির থেকে কম, মহিঢালের ঢাল 3 ডিগ্রি থেকে 6 ডিগ্রি, তাহলে মহিজাগনের ঢাল কত? এইটা 0.5 ডিগ্রি বা 0.5 ডিগ্রি থেকে 1 ডিগ্রি পর্যন্ত হয়। পরবর্তী প্রশ্ন, মহিঢাল সম্পর্কিত কোন তথ্যটি সঠিক নয়? ডি এর অ্যান্সারটা, মহিঢাল সর্বাধিক বাণিজ্যিক ও অর্থনৈতিক অঞ্চল, এটা হবে মহীসোপান। দেখো নিচে নোটে দিয়ে দিয়েছি, মহীসোপান সর্বাধিক বাণিজ্যিক এবং অর্থনৈতিকপূর্ণ অঞ্চল, তাহলে অ্যান্সার হয়ে যাচ্ছে ডি এরটা। 12-র প্রশ্ন দেখো, পৃথিবীর গভীরতম সমুদ্র খাত কি? প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাত। ঠিক আছে, এবার এখানে দেখো নোটে দিয়ে দিচ্ছি, আটলান্টিক মহাসাগরের গভীরতম অংশে দিয়ে দিয়েছি ব্লেক খাত, আর ভারত মহাসাগরের গভীরতম অংশ সুন্দা খাত নোটে দিয়ে দিয়েছি, যাতে তোমাদের পাশাপাশি তোমরা মনে রাখতে পারো, কনফিউজ না হয়ে যাও। তো দেখো 13-র প্রশ্নটা, সমুদ্র জলে লবণতা নির্ণয়ের যন্ত্র হলো। দেখো এইটা নিয়ে আবার কনফিউশন থাকে। এখানে দেখো যে বই থেকে নিয়েছি সেখানে 4টে অপশান ছিল, প্রথম অপশানটা ছিল ইকোগ্রাম এবং ইকোগ্রামটাই অ্যান্সার দেওয়া ছিল। এবার পাশাপাশি আমরা জানি স্যালিনোমিটারের মাধ্যমেও কিন্তু লবণতা মাপা হয়। আবার দেখো তোমার হচ্ছে রিফ্র্যাক্টোমিটার যেটা। আবার দেখো রিফ্র্যাক্টোমিটারের সাহায্যেও কিন্তু লবণতা মাপা যায়। এবার এটা কোনটা সঠিক অ্যান্সার হবে সেটা আমাকে একটু ক্লিয়ারলি আমি জানার চেষ্টা করছি, এবং তোমরাও অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা কিন্তু জানাবে, কারণ বেশিরভাগ জনই দেখবে উত্তর দেবে রিফ্র্যাক্টোমিটারটা। এবার রিফ্র্যাক্টোমিটারটা কি না, রিফ্র্যাক্টোমিটারটা হচ্ছে একটা ফিজিক্সের জিনিস তো অবশ্যই, যন্ত্র মানেই তো ফিজিক্সের জিনিস। এবার রিফ্র্যাক্টোমিটারের মাধ্যমে কোনো তরলে দ্রবীভূত পদার্থের ঘনত্ব পরিমাপ করা হয়, তাহলে সমুদ্র জলের যে লবণতা রয়েছে তার ঘনত্ব পরিমাপ করা যায়, এবং পাশাপাশি রিফ্র্যাক্টোমিটারের সাহায্যে তোমার কোনো তরলের আলোর রশ্মির যে প্রতিসরণ সেটাকেও কিন্তু পরিমাপ করা হয়। তাহলে এই অ্যান্সারটা একটু বিতর্কিত হতে পারে। এবার দেখবে যে কোন কোন অপশানটা কিন্তু এখানে রয়েছে। যদি স্যালিনোমিটার থাকে, রিফ্র্যাক্টোমিটার থাকে, এই রিফ্র্যাক্টোমিটার নিয়ে আরেকটা প্রশ্ন, একই প্রশ্ন অন্য বই থেকে নিয়েছি, সেটা পরে দিয়েছি, ঠিক আছে। আমি এটা ক্লিয়ার একটু জেনে তোমাদেরকে মানে কোনটা সর্বাধিক উত্তর হতে পারে সেটা আমি তোমাদের জানাবো। সমুদ্র ঘোড়া একটি ড্যাশ বা সি হর্স একটি মাছ। কুরোশিয়া স্রোত প্রবাহিত হয় বিয়েরটা জাপানের পূর্ব উপকূল দিয়ে। ওকে, এটা ত্রিপুরা স্টেটের এসএসসি 2017-তে কিন্তু এই প্রশ্নটা এসেছিল। 16 নম্বর প্রশ্ন, গভীর সমুদ্রে সামুদ্রিক শৈবালের দেহাবশেষ থেকে উৎপন্ন জৈব অবক্ষেপকে বলে সিয়েরটা গভীর সমুদ্রের অবক্ষেপ, জৈব অবক্ষেপ, এটা হচ্ছে পিলেজিক অবক্ষেপ। 17 নম্বর, উপসাগরীয় স্রোত প্রণালী নামকরণ করেন জলি, মারে, কুকার, ইসলিন, এটা হবে ইসলিন ডিএরটা। 18টা, শৈবাল সাগর নামকরণ করেন Christopher Columbus, Gutenberg, Vasco da Gama না উইলিয়ামস মারে, এটা হচ্ছে ক্রিস্টোফার কলম্বাস। কেমন? 19টা, মহাসাগরের থার্মাল রেগুলেটর কাকে বলা হয়? প্রবাল প্রাচীরকে, হিমপ্রাচীরকে, মগ্নচড়াকে না সমুদ্র স্রোতকে? মহাসাগরের থার্মাল রেগুলেটর সমুদ্র স্রোতকে বলা হয়। 20টা, সমুদ্রে একই গভীরতা সম্পন্ন স্থানগুলোকে যোগ করলে যে রেখা পাওয়া যায়, এটা খুব কমন আসার এই প্রশ্নটা আসার প্রবণতা এইবারে আছে। সমুদ্রে একই গভীরতা সম্পন্ন স্থানগুলিকে যোগ করলে যে রেখা পাওয়া যায় তাকে বলা হয় আইসোবাথ। এটা কিন্তু গুলিয়ে ফেলো না, আইসোবাথ হবে, হ্যাঁ, সবগুলো কিন্তু আইসো দিয়েই আছে, আইসোবার, আইসোবাথ, আইসোহাইচা। এরপর 21টা, টেরোপড সিন্ধুকর্দে কোন উপাদানটি বেশি পরিমাণে থাকে? চুন জাতীয় পদার্থ। আর ডায়াটম হলে সেটা সিলিকা জাতীয়। এই দুটোর মধ্যে একটা প্রশ্ন কিন্তু অনেক সময় আসার একটা প্রবণতা থাকে, একটা টেরোপড আর একটা হচ্ছে ডায়াটম। ডায়াটমটা সিলিকা জাতীয় আর এটা হচ্ছে চুন জাতীয় টেরোপডটা। চলো পরবর্তী প্রশ্ন, নিম্ন অক্ষাংশে সমুদ্রে 300 থেকে 1000 মিটার গভীরতায় জলের ঘনত্ব দ্রুত বাড়তে থাকে, এই স্তরকে বলা হয় পিকনোক্লাইন। কেমন? এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট, পিকনোক্লাইন। 23-এর প্রশ্নটা দেখো, বলছে সেরিয়াম, প্রমিথিয়াস, ইটিয়াস, স্ক্যান্ডিয়াম প্রভৃতি 15টি যে বিরল ধাতু সমুদ্র উপকূল থেকে আহরণ করা হয় তাদেরকে কি বলা হয়? অ্যান্সার হবে রেয়ার আর্থ। 24-এরটা, এক নটিক্যাল মাইল হলো বা এক নটিক্যাল মাইল সমান কত ফুট? 6080 ফুট, ডিএরটা। 25-এরটা দেখো, পৃথিবীর সমুদ্রের গড় গভীরতা কত? অ্যান্সার সিএরটা 3688 মিটার। পরবর্তী প্রশ্ন 26-এরটা, সমুদ্র জলের গভীরতম স্থানে বসবাসকারী মাছকে বলা হয়, চারটে অপশান রয়েছে, অ্যান্সার হবে ডিএরটা গাডয়েড।
পরবর্তী প্রশ্ন 27, উত্তমাশা অন্তরীপের নিকটে কোন স্রোত প্রবাহিত হয়েছে? ডি এর অ্যান্সারটা আগুলহাস। 28-এরটা সমুদ্র জলের উষ্ণতা এবং ঘনত্বের সম্পর্ক ব্যস্তানুপাতিক হবে। উষ্ণতা যখন বাড়ে ঘনত্ব কমে যায়, আবার উষ্ণতা যখন কমে ঘনত্ব বেড়ে যায়, তাহলে সম্পর্কটা ব্যস্তানুপাতিক। আরব সাগরকে দুটি ভাগে পৃথক করেছেন কোন? আরব সাগরকে দুটি ভাগে পৃথক করেছে কোন উচ্চভূমি? এটা হচ্ছে সি এর অ্যান্সারটা কার্লসবার্গ উচ্চভূমি। 30-এর প্রশ্ন হচ্ছে ফোরামিনিফেরা নামক প্রাণীর দেহকোষ থেকে সিন্ধুকর্দ পাওয়া যায়, সেটা হচ্ছে গ্লোবিজারিনা। 31-এরটা হচ্ছে 31-এর প্রশ্নটা ন্যানসেল বটলকে আবিষ্কার করেন, এইটা হচ্ছে সি এর অ্যান্সারটা হচ্ছে পিটারসন। এখানে কিছু নোট দিয়েছি দেখো। 31-এর প্রশ্নটা ন্যানসেল বটলকে আবিষ্কার করেন, এইটা সি এর অ্যান্সারটা পিটারসন। দেখো নোট দিয়ে দিয়েছি নিচে যে সমুদ্র জলের নমুনা সংগ্রহের জন্য ন্যানসেল বটল ব্যবহার করা হয়। চলো পরবর্তী প্রশ্ন 32-এরটা, এলিমেন্টস অফ Geography গ্রন্থে লবণতার কথা বলেছেন টিওয়ার্থা। যে যন্ত্রের সাহায্যে সমুদ্র জলের লবণতা পরিমাপ করা হয় তাকে কি বলে? দেখো এটা নিয়েই বলছিলাম যে রিফ্র্যাক্টোমিটার। দেখো অ্যান্সার। মহাসমুদ্রের গভীরতম অঞ্চলকে কি বলে? হ্যাডল বলে। 35-এরটা গ্লোবিজারিনা সিন্ধুকর্দ কোন জাতীয় উপাদানে গঠিত হয়? আগ্নেয়, লৌহ, ক্যালসিয়াম, সিলিকা। ক্যালসিয়াম। ইউরোপের কোনো কোনো উপকূল বরাবর সমুদ্রতল অবনমিত হচ্ছে, কারণ বরফ গলনের ফলে সমস্থিতিগত পুনরুত্থানজনিত উপকূলীয় স্থলভাগের উত্থান হচ্ছে। এরটা অ্যান্সার। 37-এর সমুদ্রের গভীরে সিএসিও এর পরিপূরক গভীরতা কার সঙ্গে সম্পর্কিত? বি এর অ্যান্সারটা সমুদ্র জলে কার্বনিক অ্যাসিডের পরিমাণ। 38-এরটা বিবৃতি আছে অ্যাসারশন আর রিজন আছে কারণ। সমুদ্র জলে দুটি নমুনার বিভিন্ন ধরনের তাপমাত্রা ও লবণতা সত্ত্বেও একই ঘনত্ব হতে পারে। কারণ হচ্ছে সমুদ্র জলের তাপমাত্রা ও লবণতা গভীরতা অনুযায়ী পরিবর্তিত হয়। দুটো স্টেটমেন্টই রাইট, কিন্তু এখানে আর এর সঠিক ব্যাখ্যা নয়, অর্থাৎ রিজন অ্যাসারশনের সঠিক ব্যাখ্যা নয়, অথবা বলতে পারি যে R is not the correct explanation of assertion A বা এ। আচ্ছা, চলে যাব পরবর্তী প্রশ্নে। সমুদ্র জলের লবণ তাপীয় সঞ্চালন পরিচালিত হয় কার দ্বারা? এইটা হচ্ছে তাপ আর হচ্ছে ঘনত্ব, অর্থাৎ বি এর অ্যান্সারটা হবে 1 এ এবং ডি বা 1 এবং 4, তাহলে তাপ ও ঘনত্ব। আচ্ছা, 40-এরটা সমুদ্রের অন্তর্বর্তী কিছু স্থানে জোয়ার ভাটার ফলে জলতলের ওঠানামা হয় না, এই স্থানগুলিকে বলা হয় অ্যামফিড্রমিক পয়েন্ট বা অ্যামফিড্রমিক বিন্দু। আচ্ছা, এক্সট্রা কিছু কোশ্চেন দিয়েছি, সেগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো অবশ্যই করবে। প্রথম হচ্ছে একটি খাঁড়িতে জোয়ারের তরঙ্গ দৈর্ঘ্য খাঁড়ির কোন বৈশিষ্ট্যের ওপর নির্ভর করে? খাঁড়ির আকৃতি। ডিএরটা। উপকূলের দিকে অগ্রসর হওয়ার সময় সমুদ্রের তরঙ্গের কী পরিবর্তন লক্ষ্য করা যায়? যখন উপকূলের দিকে সমুদ্র তরঙ্গ আসে তার গতিবেগ, তরঙ্গের গতিবেগ বা তরঙ্গ গতিবেগ হ্রাস পায় আর তরঙ্গের উচ্চতা বৃদ্ধি পায়।
পরবর্তী প্রশ্ন, নিচের কোনটির দ্বারা উপকূলীয় অঞ্চলে রিফ প্রকোষ্ঠ গঠিত হয়? অ্যান্সার হবে তট অভিমুখী প্রবাহ ও তট সমান্তরাল প্রবাহের সমন্বয়। সি এর অ্যান্সারটা তট অভিমুখী প্রবাহ ও তট সমান্তরাল প্রবাহের সমন্বয়। 4 নম্বর প্রশ্নটা হচ্ছে সুনামির ক্ষেত্রে নিম্নলিখিত কোন দুটি বক্তব্য ঠিক বা প্রযোজ্য? এক হচ্ছে বিয়েরটা আর তারপরেরটা হবে ডিএরটা। বিয়েরটা কি উপকূলবর্তী হওয়ার সময় তরঙ্গের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়, আর ডিএরটা হচ্ছে বায়ুর গতি দ্বারা সুনামি তরঙ্গের গতি নিয়ন্ত্রিত হয়। তাহলে এটার অ্যান্সার হলো বি ও ডি। আচ্ছা, এই প্রশ্নগুলোই থাকলো, এইগুলো থেকেই কমন আসার সম্ভাবনা আছে। তোমরা জানো যে Oceanography 9-10-এর সিলেবাস, Oceanography থেকে খুব বেশি প্রশ্ন আসে না, 2-3টে প্রশ্ন আসবে হয়তো। গতবার যদি তোমরা 2016-র পরীক্ষা দেখো, সেখানে কিন্তু দুটো প্রশ্ন এসেছিলো। একটা প্রশ্ন এসেছিলো যে সমুদ্র জলের গড় উষ্ণতা কত, যেটা 26.7 ডিগ্রি। আরেকটা প্রশ্ন এসেছিলো যে ভারত মহাসাগরের লবণতার পরিমাণ কত, 35%। এই দুটো কোশ্চেনই এসেছিলো। এইবারেও দুটো থেকে তিনটে কোশ্চেন আসবে, তাই প্রচুর যে কোশ্চেন করার Oceanography থেকে সেটা অতটা দরকার নেই। যেগুলো দেখো কিছু কোশ্চেন খুব ইজি হবে, সেইগুলো তোমরা হাত মানে দেখলেই করে ফেলবে। এবার তার মধ্যে যেগুলো কনফিউশন তৈরি হবে বা তোমাদের একটু ইম্পর্টেন্ট আছে, সেইগুলোই কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করেছি বা সেইগুলোকে ধরার চেষ্টা করেছি। আমি আমার সমস্ত সাজেশন তৈরি করি, দেখো মানে খুব কমিশন কীরকম করতে চাইছে সেই সাইকোলজিটাকে বোঝার চেষ্টা করি। কারণ গতবারে আমার যে মাদ্রাসা সার্ভিসের ক্ষেত্রে সাজেশানটা কিছুটা কাজে লেগেছিলো, তার কারণ হচ্ছে আমি সেই সাইকোলজিটা বোঝার চেষ্টা করেছি। দেখো তোমরা যারা পরীক্ষা দিয়েছো তারা দেখবে, এবং এইবারে যারা পরীক্ষা দিচ্ছ দেখবে মাদ্রাসার কোশ্চেন অনেকটা কঠিন হয় এসএসসির থেকে, তার কারণ মাদ্রাসার সিট সংখ্যা কম, এটা এবারেও হবে। এবার দেখো এইখানটায় এই দেখো মাছ সবাই খেতে পারে, কিন্তু মাছ ধরাটা কিন্তু কঠিন। তো দেখবে পাঁকে যখন জল সেচ করে যখন মাছ ধরা হয়, অনেক লোক নামে, 10-12 জন ধরতে, দেখা যাবে যে দুটো লোকই ধরছে, একটা দুটো লোকই ধরছে, বাকিরা একটা দুটো করে মাছ ধরে দেখবে সারাদিন দক মেখে বেড়াচ্ছে। ফলত এই যে কোশ্চেন যখন করে কমিশন বা কমিশনের যে সমস্ত লোকেরা কোশ্চেন সিলেক্টর, তারা আমাদের কিন্তু একটা সাইকোলজিক্যাল মেন্টাল পরিস্থিতিকে তারা কীভাবে কাজে লাগে, মানে কীভাবে আমাদের সঙ্গে একটা গেম খেলে, কোশ্চেন সেইভাবেই সেট করে। হ্যাঁ, আমরা কোথায় কনফিউশনে পড়বো, কোথায় কী পড়বো, সেইভাবে আমি তোমাদেরকে একটা ভিডিও তোমরা দেখে নেবে যে 5টা টেকনিক তোমরা পরীক্ষার হলে যদি অ্যাপ্লাই করতে পারো, কিন্তু যেগুলো কনফিউশন এমসিকিউতে আছে, যেগুলো তোমার অজানা আছে, যেগুলোকে তোমাকে তুক্কা লাগাতে হবে, সেইগুলোও কিন্তু তোমরা কারেক্ট করার সম্ভাবনা আছে। সেই 5টা স্ট্র্যাটেজি কিন্তু তোমরা অবশ্যই দেখে নিও। যাই হোক, আজকের ভিডিও এখান পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসবো জিওগ্রাফিক্যাল থট থেকে। তোমরা প্রত্যেকেই প্রস্তুত থেকো। এই সাজেশানগুলো খুব মাস্টার ক্লাস সাজেশান হতে চলেছে, বারবার বলছি। ধন্যবাদ।